আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, বেশ কিছুদিন ধরে নার্সারির কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ এত পরিমাণ বর্ষা, বর্ষার ভিতরে কোনো কাজই করে আসলে তৃপ্তি পাওয়া যাচ্ছে না। তো এখন একটু বর্ষা নাই, এই বিকালটাতে ভাবছি যে আপনাদের সাথে একটু আমার অ্যাভোকাডো গাছগুলো একটু দেখাই। অ্যাভোকাডো গাছে এবছর এত পরিমাণ ফল আল্লাহ দিয়েছে মাশাল্লাহ। এটা যারাই ভিডিও ভিডিওটা দেখবেন অবশ্যই আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করবেন, কারণ আল্লাহর নিয়ামত যখনই চোখে পড়ে অবশ্যই শুকরিয়া করতে হয়। তো দেখেন এত পরিমাণ ফল আল্লাহ এবছর দিয়েছে যে এই যে গাছ, এখানে একটা বাঁশ দিয়ে, বড় একটা বাঁশ দিয়ে এটা ঠেকনো দিয়ে দিছি, আমাদের ভাষায় যেটা বলে আমরা সাপোর্ট দিয়া বা ঠেকনো দিয়া, সেই সাপোর্ট দেওয়া হয়েছে। তারপরেও মানে ডালটা ভেঙে যাবে ভেঙে যাবে ভাব। এখন ভাবতেছি যে কালকে সকালবেলা আবার এখানে দুইটা, আরও দুইটা বাঁশ এখানে দিতে হবে, কারণ এটা হলো ট্রপিক্যাল গ্রিন। এই এক একটা ফলের ওজন হয় আপনার গড় ওজন পাঁচশো গ্রাম মতো হবে, সাড়ে পাঁচশো পাঁচশো এরকম, কোনোটা ছয়শো হয়ে যাইতে পারে। তো এই একটা গাছে যে পরিমাণ ফল আল্লাহ এই একটা ডালে দিয়েছে, মানে সব ডালেই টুকটাক আছে, কিন্তু এই ডালটা সব থেকে বেশি। তো আমরা এটা চেষ্টা করব কালকেই এটাতে আবার বেশি করে আরও দু একটা সাপোর্ট দিয়ে দেওয়া, যাতে গাছটা ভালো থাকে। আর এটার জাত হলো ট্রপিক্যাল গ্রিন। এর বাণিজ্যিক সম্ভাবনা খুব ভালো, এটা প্রচুর ধরে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে আরও একটা ভ্যারাইটি আছে, এটা হলো আপনার আমেরিকান হ্যাশ। আমেরিকান হ্যাশটা আপনার ট্রপিক্যাল গ্রিনের থেকে অনেক বড় হয়। যেমন এই দেখেন এই একটা, এটা আমার হাতে এখনই আটছে, এটে গেছে, কিন্তু এটা আর কয়েকদিন পরে আমি আর এভাবে হাত দিয়ে এভাবে ধরতে পারবো না। এই এখন এটার আমি ভাবতেছি যে এটার ওজন আছে হয়তো বা চারশো সাড়ে চারশো গ্রামের মতো। এটা কিন্তু আপনার এক কেজি হবে। আর যেটা দেখালাম ট্রপিক্যাল গ্রিন, ট্রপিক্যাল গ্রিনটা আপনার পাঁচশো ছয়শো গ্রাম পর্যন্ত হবে। আর এগুলো আপনার নয়শো, এক কেজি, এগারোশো গ্রাম এমন হবে এই আমেরিকান হ্যাশ। তো এবছর মাশাল্লাহ আমাদের এখানে দুই তিনটা গাছ আছে, সবগুলোতেই মোটামুটি ফল চলে এসেছে, যে কয়টা ভ্যারাইটি আছে। তো আমরা আশাবাদী যে অ্যাভোকাডো নিয়ে মানুষের যে একটা সংশয় ছিল যে আসলে অ্যাভোকাডো মানুষ শুধু রোপণই করতেছে কিন্তু ফলের দেখা পাচ্ছে না, এটা কারণ আমি বলবো যে এটার প্রধান কারণ হলো জাতের সমস্যা হইতে পারে। আপনারা যদি জাত ঠিকঠাক পেয়ে থাকেন তো এটা দুই তিন বছর আপনাকে গাছ রোপণের পরে তিন বছর অপেক্ষা করতে হবে। তা সে যে গাছই হোক, কলমের গাছ হোক আর যে গাছই হোক, কারণ এটা দেখতে পাচ্ছেন যে বট গাছের পাতার মতো পাতা, এর একটা ধারণ ক্ষমতার ব্যাপার স্যাপার আছে। তো গাছটা যখন পুরোপুরিভাবে আপনার গড়ে উঠবে, বড় হয়ে উঠবে, তখনই আপনি এটাতে ফল পাবেন। তো কলমের চারা হোক যে চারাই হোক, আপনি যদি সঠিক জাত না পান তাহলে কিন্তু মুশকিলটা সেখানেই। কারণ আপনি এত কষ্ট করে তিন বছর অপেক্ষা করবেন, কিন্তু তিন বছর পরে যেয়ে দেখা গেল ফল হওয়ার সময় দেখা গেল আপনার জাতটা সঠিক না। আপনি গাছের দিকে তাকিয়ে আছেন, প্রত্যেক বছর গাছ আপনাকে ধোকা দিচ্ছে, এরকম একটা অবস্থা। গাছের থেকে কোনো বেনিফিট পাচ্ছেন না, ফল পাচ্ছেন না, তখনই কিন্তু মুশকিলটা হয়ে যায়। তো আমি সবসময় আপনাদেরকে বলবো যে চারা যেখান থেকেই ক্রয় করেন আপনারা কিন্তু সঠিক জাতের চারাটা ক্রয় করবেন, এটা থাকবে আমার পরামর্শ। আর এছাড়া আমি আরেকটা জিনিসও দেখাই যে আমাদের কিন্তু চারাও আছে। আমাদের যেহেতু নার্সারির বিজনেস, তো আমরা এই মাদার প্লান্ট থেকে আমরা এখানে দুইটা রকম চারা করছি। আমার এই চারাটা আছে ট্রপিক্যাল গ্রিন, আর আমার ওই পাশে আরেকটা চারা আছে সেটা হ্যাশ। আর আমার এই চারাটা আছে, এটা হলো আমেরিকান হ্যাশ। তো দুইটা চারাই আপনারা আমার আমার কাছে পেয়ে যাচ্ছেন। তো যাদের এই চারাগুলো প্রয়োজন হবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।